শুক্রবার তৃতীয় বর্ষে দুর্গাপুর উৎসবের শুভ সূচনা হয়ে গেল। রাজ্যের তিন গুরুত্বপূর্ণ মন্ত্রী সহ জেলার সর্বোচ্চ প্রশাসনিক পদাধিকারীরা উপস্থিত থেকে উদ্বোধন করলেন তৃতীয় বর্ষের দুর্গাপুর উৎসবের। দুর্গাপুর উৎসব প্রথম বছর থেকেই একটি করে নজির তৈরি করেছে। প্রথম বছরে উৎসব প্রাঙ্গণ সহ স্টিল টাউনশিপের বিভিন্ন রোটারিতে জ্বলে উঠেছিল লক্ষ প্রদীপ। রাজ্যের নয়া নজির তৈরি করেছিল দুর্গাপুর উৎসব। দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসবে স্কুল পড়ুয়া ছোট ছোট ছেলেমেয়েরা রোড আর্টের মাধ্যমে আলপনায় ভরিয়ে দিয়েছিল পথঘাট। সেটাও এক অনন্য নজির হয়ে আছে রাজ্যে। আর এবার রাজ্যের আবাসন, ক্রীড়া, যুব কল্যাণ ও বিদ্যুৎ দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন, আমি সারা রাজ্যে ঘুরে বেড়াই, শতকণ্ঠে গান আমি শুনেছি, কিন্তু সহস্র কণ্ঠে গান, এটা রাজ্যে এক নতুন রেকর্ড। আর এই খবর ছড়িয়ে পড়ুক গোটা রাজ্যে। দুর্গাপুর উৎসবে রঙিন এলইডি আলো, চারিদিকে হাজার হাজার মানুষের কালো মাথা, কিন্তু সবকিছুকেই ছাপিয়ে গেল সহস্র কণ্ঠে রাজ্য সঙ্গীত।
প্রেসের কাছে একটা অনুরোধ করব, আমি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত দীর্ঘদিন ধরে। এই সরকারের সময় অনেকগুলো বিষয় আমি দেখাশোনা করি, সারা বাংলা ঘুরি। আমার মানে জ্ঞান তো আমার জানা নেই যে কোথাও আজ পর্যন্ত সহস্র কণ্ঠে গান হয়েছে, শতকণ্ঠে হয়েছে অনেক জায়গায়, সহস্র কণ্ঠে হয়েছে আমার জানা নেই। আজকে দুর্গাপুরের প্রেসের দায়িত্ব এই খবরটা সারা বাংলায় না সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়া। তাহলেই আমি বুঝবো যে আমাদের প্রেস ক্লাবের কলমের জোর কতখানি, সেটাকে বোঝাতে হবে।
প্রশংসায় পঞ্চমুখ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীও। তিনি মঞ্চেই সাধুবাদ জানালেন। তবে সহস্র কণ্ঠে নয়, প্রায় ৩,০০০ স্কুল পড়ুয়া এবং মহিলারা রাজ্য সঙ্গীত গেয়ে উঠল একসঙ্গে দুর্গাপুর উৎসব প্রাঙ্গণে।
এই উৎসব পরপর তিনবার। প্রথমবার আপনাদের মনে আছে, গোটা দুর্গাপুরের সংস্কৃতি মনস্ক মানুষ লক্ষ প্রদীপ জ্বালিয়ে গোটা বাংলার মানুষকে জানান দিয়েছিলেন যে দুর্গাপুর দুর্গাপুরী। দ্বিতীয়বার আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা আলপনা এঁকে চমকে দিয়েছিল সবাইকে। আর এবারে আমরা কৃতজ্ঞ স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের এখানকার মহিলারা প্রত্যেকে যেভাবে সহস্র কণ্ঠে, আমি বলছি সহস্র, কিন্তু লক্ষণদারা, আমাদের পঙ্কজরা বলছে যে প্রায় 3000 মহিলা এসছেন গান গাইতে, সহস্র কণ্ঠে রাজ্য সঙ্গীত গেয়েছেন। এটাও একটা অনন্য উপস্থাপনা। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দুর্গাপুরের মানুষ না থাকলে দুর্গাপুরের মানুষ স্বয়ং, দুর্গাপুর উৎসব স্বয়ং সম্পূর্ণ হতে পারত না। আমরা কৃতজ্ঞতা জানাই প্যান্ডেল লাইট থেকে শুরু করে, অতিথি অভ্যাগত থেকে শুরু করে, দোকানদার থেকে শুরু করে, এবং যারা পিছনে না থাকলে এত বড় উৎসব করা যেত না, সেই যারা আমাদের সাহায্য করেছেন তাদের প্রত্যেককে এই মঞ্চ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এগিয়ে যাক দুর্গাপুর, সংস্কৃতির শহর দুর্গাপুর, আরো আরো পরের এবছরের সাফল্য কামনা করে আপনাদের প্রত্যেককে এখানে আসার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার বক্তব্য শেষ করছি।
বিশিষ্ট সমাজসেবী তথা রাজনীতিবিদ পঙ্কজ রায় সরকার সমগ্র অনুষ্ঠানটির দায়িত্বে ছিলেন। অত্যন্ত দক্ষতার সঙ্গে এই অনুষ্ঠানটিকে পরিচালনা করেন তিনি এবং তার অন্যান্য সঙ্গীরা। রাজ্য সঙ্গীত দুর্গাপুর উৎসবের তৃতীয় বর্ষের প্রাণ স্পন্দন নিয়ে এলো। রাজ্য সঙ্গীত যখন সহস্র কণ্ঠে উচ্চারিত হচ্ছিল, তখন অগণিত দর্শককেও দেখা গেল উঠে দাঁড়িয়ে গলা মেলাতে। আর সেই সময় ভাব গম্ভীর এক পরিবেশ তৈরি হলো। মুহূর্তটা মনে হচ্ছিল যেন এক অনন্য মুহূর্ত। রাজ্য সঙ্গীতের ক্ষণঘটায় সকলের হৃদয় যেন ময়ূরের মতো নাচে। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি ফের আরও একবার যেন বাঙালির শিক্ষা এবং রুচিকে চিনিয়ে দিল। Bureau report, Newz Hunt.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।